এখন যেটা ভীষণ ভাইরালে চলছে এবং সবার ডিমান্ডিং, সবার পছন্দের শাড়ি বিচিত্রা কপার। আজকে কিন্তু আমরা এইরকমই একটা সুন্দর ঝাঁকানাকা ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো বিচিত্রা কপারের কালার গুলো পুরো মন কেড়ে নেওয়ার মতন, এত সুন্দর সুন্দর পুরো ফেভারিট কালার গুলো রয়েছে আপনাদের। তো চলুন ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালার আলাদা, ভীষণ সুন্দর কিন্তু রয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট কালার যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটা বাটন গ্রিনের উপর, তার সাথে পুরো কপারের কাজ রয়েছে, কিন্তু রয়েছে এটা পুরো ফুল বডিতে স্টোন আছে, তার সাথে ছোট্ট সুন্দর সুন্দর ছোট্ট এরকম তারা দিয়ে কাজ করা রয়েছে। এটা কিন্তু যাচ্ছে পুরো পার, আপার পার আর লোয়ার পার যাচ্ছে দুটোই সমান ভাবে, পুরো ডিপ বাটন গ্রিন এটা রয়েছে পার, সুন্দর কপার এবং তার সাথে হোয়াইট কালারের সুন্দর মিক্স আপে কিন্তু এটা পার যাচ্ছে এবং তার সাথে এটা কিন্তু আঁচল যাচ্ছে। পুরো আঁচলটাতে এরকম কাজ রয়েছে এবং ফুল বডিতেই কিন্তু আপনারা এরকম সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। ফুল বডিতে এরকম সুন্দর স্টোন বসানো কাজ রয়েছে, তার সাথে বিপিতেও কিন্তু কাজ রয়েছে। এটা কিন্তু যাচ্ছে সুন্দর একটা স্টিল ব্লুর ওপর, তার সাথে যাচ্ছে সুন্দর এরকম ফুল বডিতে কাজ। প্রত্যেকটা শাড়ির কিন্তু এরকম ডিজাইন আলাদা রয়েছে। এটা কিন্তু সুন্দর ছোট্ট ছোট পাতার ডিজাইন রয়েছে, তার সাথে স্টোন তো পুরো শাড়িতে রয়েইছে এবং তার সাথে এটা কিন্তু যাচ্ছে আঁচল, ভীষণ সুন্দর আঁচলের পুরো বর্ডারে কাজ রয়েছে এবং তার সাথে ফুল বডিতেও কিন্তু এরকম সুন্দর কাজ রয়েছে স্টোনের সাথে। তো দেখুন শাড়িটার পুরো অরিজিনাল কালার সুন্দর লাগছে, পুরো স্টিল ব্লুর ওপর, ব্লু কালার কিন্তু অনেকেরই ফেভারিট। তো এই কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সট যাচ্ছে কিন্তু সুন্দর একটা পার্পেল কালার, তার সাথে ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়ির কিন্তু ইউনিক ডিজাইন রয়েছে এবং আলাদা ডিজাইন রয়েছে। তার সাথে এটা গোল্ডেনের ওপর সুন্দর করে ফুল বডিতে কাজ, ছোট্ট ছোট্ট বুটিকে, তার সাথে এটা কিন্তু যাচ্ছে পাড়, পাড়টাও জাস্ট দেখুন একদম ইউনিক, দুটো কালার মিক্স আপ, একটা হোয়াইট এবং একটা কপার, দুটো কালার মিক্স আপে কিন্তু এরকম সুন্দর পাড় যাচ্ছে। তার সাথে এটা যাচ্ছে আঁচল, জাস্ট আঁচলটা দেখুন ভীষণ সুন্দর লাগছে, পুরো এরকম পাড়ে সুন্দর কাজ করা রয়েছে, পার্পল কালার এবং হোয়াইট কপার তিনটে কালার মিক্স আপে কিন্তু শাড়ি একটা অনবদ্য আলাদাই সুন্দর গ্লেজ দিচ্ছে। নেক্সট কালার যাচ্ছে এরকম সুন্দর একটা ব্রাউন কালার, ভীষণ সুন্দর, এটারও কিন্তু ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়িরই কিন্তু ডিজাইন আলাদা রয়েছে, ফুল বডিতে স্টোন, তার সাথে এরকম সুন্দর কপারের কাজ। আর কি চাই এই শাড়িগুলোতে, ভীষণ ট্রেন্ডিং এ চলছে এখন মার্কেটে, সবাই প্রায় এই শাড়ি খোঁজে। তো এই শাড়ির এত সুন্দর ডিজাইন ভ্যারাইটি, এত সুন্দর ইউনিক ডিজাইন থাকলে তো আর কে না নিয়ে থাকতে পারে। জাস্ট এর আঁচলটা জাস্ট দেখুন ভীষণ সুন্দর, পুরো গোল গোল রাউন্ডের উপর রয়েছে, হোয়াইট কালার, কপার কালার আর ব্রাউন কালার, তিনটে কালার মিক্সাবে কিন্তু ভীষণ সুন্দর লাগছে এই শাড়িটা। কোন কালারটা কার সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। নেক্সট যাচ্ছে সুন্দর এরকম একটা ময়ূরকণ্ঠী কালার, এটাও কিন্তু ডিজাইন আলাদা রয়েছে। জাস্ট দেখুন কালার গুলো একদম অসাম, মন কেড়ে নেওয়ার মতো, তার সাথে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ভ্যারাইটি, মানে ভীষণ সুন্দর লাগছে। তার সাথে এরকম সুন্দর পাড়ে কাজ রয়েছে, এটা যাচ্ছে ফুল আঁচল, জাস্ট দেখুন পুরো আঁচল। এর থেকেও আরো অনেক ভ্যারাইটি আমাদের রয়েছে শপে বিচিত্রা সিল্ক। তো আপনারা আর দেরি না করে the Priyagopal and sons Tamluk Punjab ব্যাংকের মোড়েই কিন্তু আজই আসুন এই এত সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য। আর আমাদের Booking নম্বর রয়েছে 9679985371 এই নাম্বারে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে আরো অনেক বিচিত্রা সিল্কের ভ্যারাইটি দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু পুরো ফুল India তে আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।